নমস্কার বন্ধুরা, সবিতা কিচেনে সবাইকে স্বাগত। আজও আমি আরও একটা রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। আজ আমি বানাবো চিংড়ি বাটার মশলা। চিংড়ি বাটার মশলা কিন্তু খেতে ভীষণই ভালো লাগে। আপনারা এর আগে কিন্তু পনির বাটার মশলা খেয়েছেন, কিন্তু আজ আমি বানাবো চিংড়ির বাটার মশলা। যারা যারা এই চিংড়ির বাটার মশলাটা এখনও পর্যন্ত ট্রাই করেননি, ঝটপট ট্রাই করে ফেলুন, দেখবেন ভীষণই ভালো লাগবে। এই চিংড়ির বাটার মশলাটা কিন্তু রুটি, পরোটা, ভাত, পোলাও সব কিছুর সঙ্গেই খাওয়া যায়। দেখবেন খেতে ভীষণই ভালো লাগবে। এটা কিন্তু খুব সহজভাবে আমি করেছি, ঝুটঝামেলা ছাড়াই কিন্তু আমি চিংড়ির বাটার মশলাটা বানিয়েছি। এই বাটার মশলাটা আপনারা একবার বাড়িতে ট্রাই করুন, দেখবেন আপনাদের ভীষণই ভালো লাগবে। তাহলে এই চিংড়ির বাটার মশলাটা আমি কি করে বানালাম সেটাই দেখে নেওয়া যাক। চিংড়ির বাটার মশলা বানাতে গেলে প্রথমে কিন্তু আমাকে চিংড়ি নিয়ে নিতে হবে। দেখুন, আমি এখানে কিন্তু চিংড়ি নিয়ে নিয়েছি। এখন আমি এর মধ্যে হলুদ দিয়ে দেব একটু, আর দিয়ে দেবো একটু লবণ। ভালো করে একটু হলুদ আর লবণগুলো মাখিয়ে নেব মাছের গায়ে। খুব সুন্দর করে কিন্তু আমি মাছের গায়ে হলুদ আর লবণগুলো মেখে নিলাম। এদিকে আমি চিংড়ির বাটার মশলা করার জন্য কিছু মশলা আমি পেস্ট করে নিয়েছি। দেখুন, এটা আপনাদের দেখানো হয়নি। এর মধ্যে আমি পেঁয়াজ, টমেটো, কাজু বাদাম, জিরে আর পোস্ত এটা একটু কড়াইতে তেল দিয়ে নেড়ে চেড়ে তারপরে এই পেস্টটা আমি বানিয়ে নিয়েছি। এটা দিয়ে আমি বাটার মশলা চিংড়ি বানাবো। তাহলে এখন চলে যাওয়া যাক নেক্সট স্টেপে। এদিকে উনানে একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর তাতে আমি দিয়ে দেব তেল। এদিকে তেলটা গরম হয়ে গেলে আমি কিন্তু মাছগুলোকে ভেজে নেব। সবগুলো মাছই আমি একসঙ্গে দিয়ে দিলাম। মাছগুলোকে আমি উল্টে দেব।
মাছগুলো কিন্তু আমার ভাজা হয়ে গেছে। দেখুন, এখন আমি মাছগুলোকে নামিয়ে নেব। মাছগুলোকে আমি সব তুলে নিলাম। এখন আমি এই তেলের মধ্যে আরো একটু তেল দিয়ে দেব। দিয়ে দেব অল্প করে বাটার। একটু নেড়ে চেড়ে নেব। এর মধ্যে দিয়ে দিব দুটো তেজপাতা আর গরম মশলা, লবঙ্গ, এলাচ আর দারুচিনি। দিয়ে দেব দুটো শুকনা লঙ্কা। এর মধ্যে এখন আমি যে মশলাটা করে রেখেছিলাম সেটাকে দিয়ে দেব। হাত দিয়ে কাচিয়ে আমি দিয়ে দিচ্ছি, নেড়ে চেড়ে দেব। মশলাটাকে একটু নেড়ে চেড়ে এর মধ্যে আমি দিয়ে দেব হলুদের গুঁড়ো, দিয়ে দেব একটু লবণ, দিয়ে দেব একটু লাল লঙ্কার গুঁড়ো। কালারটা খুবই সুন্দর হবে। ভালো করে একটু নেড়ে চেড়ে দেব। এর মধ্যে আমি দিয়ে দেব অল্প করে কাজু আর কিশমিশ। মিক্সির বোলটা ধুয়ে এখন আমি একটু জল দিয়ে দেব। এখানে আপনারা এই সময় কিন্তু কাঁচা লঙ্কা দিতে পারেন, আমি আজকে কাঁচা লঙ্কা দেব না। এর মধ্যে দিয়ে দিব একটু গোলমরিচ।
এটা আপনার পছন্দ মতো দেবেন, বা ইচ্ছে করলে আপনি গোলমরিচটা না দিয়ে কিন্তু কাঁচা লঙ্কাও দিতে পারেন। মশলাটা খুব বেশি কষানোর প্রয়োজন নেই, কারণ মশলাটা কিন্তু আমি আগেই তেলের মধ্যে একটু ভেজে তারপর কিন্তু পেস্ট করে নিয়েছিলাম। এর মধ্যে আমি এখন এই চিংড়ি মাছগুলোকে দিয়ে দেব। চিংড়ি মাছ থেকে কি সুন্দর জুস বের হয়েছে। দিয়ে একটু আমি নেড়ে চেড়ে ফুটিয়ে নেব। এর মধ্যে আমি একটু চিনি দিয়ে দেব। ভালো করে নেড়ে চেড়ে দেব। কিছুক্ষণ মাছগুলোকে আমি আঁচটা কমিয়ে ফুটতে দেব। আমি প্রথমে ভেবেছিলাম কাঁচা লঙ্কা দেব না, এখন মনে হলো দুটো কাঁচা লঙ্কা দিয়ে দেই, যার ঝালের প্রয়োজন হবে সে কিন্তু এটা ডলে নিয়ে খেতে পারবে। তাহলে লঙ্কা তিনটে আমি দিয়ে দিলাম। আমার চিংড়ির বাটার মশলা কিন্তু হয়ে গেছে, দেখুন একদমই রেডি। আমি সামান্য একটু গরম মশলা দিয়ে দেবো এর মধ্যে। আপনি যদি গরম মশলা খুব পছন্দ করেন একটু বেশি করেও দিতে পারেন, তাতেও কিন্তু কোনো অসুবিধে হবে না। আমি এখানে আবারও কিন্তু অল্প করে বাটার দিয়ে দিব, আর দিয়ে দিব অল্প করে ঘি। চিংড়ি বাটার মশলা কিন্তু সঙ্গে একটু যদি ঘি গরম মশলার গন্ধ থাকে তাহলে ভীষণই খেতে ভালো লাগবে। এখন আমি একটু আলতো করে নেড়ে চেড়ে উনানটা অফ করে দেব, আর একটা ঢাকনা দিয়ে আমি পাঁচ মিনিটের জন্য রেখে দেব। পাঁচ মিনিট হয়ে গেছে, ঢাকনাটা আমি তুলে নেব। কি সুন্দর একটা ফ্লেভার বের হয়েছে, আর দেখতেও কিন্তু ভীষণই ভালো হয়েছে। দেখুন কতটা সুন্দর হয়েছে। এইভাবে আপনারা বাড়িতে বানান আর খান, দেখবেন ভীষণই ভালো লাগবে।
তাহলে বন্ধুরা, আমার কিন্তু চিংড়ির বাটার মশলা একদম রেডি হয়ে গেছে। দেখুন আমার রেসিপিটা আপনাদের কেমন লেগেছে। আমার রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর আপনি যদি আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন আমার নিত্য নতুন রেসিপির আপডেট পেতে। তাহলে আর দেরি কেন, ঝটপট বাড়িতে বানিয়ে ফেলুন চিংড়ির বাটার মালাইকারি। এটা গরম ভাতের সঙ্গে ভীষণই ভালো লাগে, আর রুটির সঙ্গে, পরোটার সঙ্গে, পোলাওর সঙ্গে, সব কিছুর সঙ্গেই কিন্তু ভালো লাগে। বাড়িতে বানিয়ে খান। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে আরও একটি রেসিপির সঙ্গে।